তোমাদের 3rd সেমিস্টারে বাংলা যাদের মেজর আছে সেকেন্ড পেপারটা, অর্থাৎ তোমাদের ভাষাতত্ত্ব পেপারটা 2024 সালে যে প্রশ্নপত্র হয়েছিল সেই প্রশ্নপত্রটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখে নাও, তোমাদের এখানে 2 নম্বরে 10টা প্রশ্ন করতে হবে। 2 নম্বরে 10টা প্রশ্নের জন্য 15টা প্রশ্ন থাকবে। সে 15টা প্রশ্ন কী আছে তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও। আর তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখবে তোমাদের আমি এভাবে শুধু প্রশ্নপত্র নয়, তার সাথে সাজেশানও দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমরা মেজর মাইনর সেক সমস্ত ব্যাপারে সাজেশান আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছ। অ্যাডভান্স সাজেশান এবং লাস্ট মিনিট সাজেশান যা আমি স্টার মার্কস করে দিই, যেগুলোর মধ্যে তোমরা সবকটাই কমন পাও। এটা হচ্ছে সেকেন্ড পেজ। সেকেন্ড পেজটা দেখে নাও। তোমাদের এখানে 5 নম্বরে 4টে লিখতে হয়, থাকবে 6টা, আর 10 নম্বরে দুটো লিখতে হবে, থাকবে 4টে। এই হচ্ছে তোমাদের টোটাল 60 নম্বরের প্রশ্ন। দেখো, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।